এই শেষটা আমাদের দোয়ার মাধ্যমে হবে। আমাদের এই দোয়া পরিচালনা করবেন ইকরা মডেল একাডেমির সম্মানিত শিক্ষা ডিপার্টমেন্ট প্রধান মোহাম্মদ আশরাফুল ভাই। আশরাফুল ভাইকে দোয়া মাধ্যমে আজকের এই অনুষ্ঠান শেষ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। ভাই, শেষ করে দিলাম।
আমরা আস্তাগফির আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ তাআলা, তোমার আলিশান দরবারে আমরা হাত তুলেছি আল্লাহ, দয়া করে আমাদের হাতগুলো কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ইকরা মডেল একাডেমিতে বসে তোমার দিনের কথাবার্তা যা শুনেছি আল্লাহ, এর উপরে খুশি হয়ে যে সওয়াব দিবে সোনার মদিনায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছায় দাও আল্লাহ। তামাম দুনিয়ার জমিনের নিচে যত মুসলমান শুয়ে আছে আল্লাহ, তাদের কবরে পৌঁছায় দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আজকে যে উদ্দেশ্য নিয়ে এখানে আমরা বসেছি মাবুদ, অত্র এলাকায় সন্তানদেরকে সুশিক্ষা দানের জন্য এই প্রতিষ্ঠান আমরা গড়েছি আল্লাহ। এখানে তুমি মনের খবর আমাদের ভালো জানো, তোমার সন্তুষ্টি ছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্য আমাদের এখানে নাই আল্লাহ। আমাদের এই সন্তুষ্টিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এই প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, অভিভাবকেরা যে আশা উদ্দেশ্য নিয়ে সন্তানগুলোকে এখানে দিয়েছে দিনের খেদমতের জন্য, আল্লাহ তাআলা তাদের সেই সন্তানকে আল্লাহ সেরকম যোগ্য সন্তান হিসেবে গড়ে তোলার তৌফিক আমাদেরকে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার সাহায্য কামনা করছি আল্লাহ রব্বুল আলামিন। এই প্রতিষ্ঠানকে ঘিরে চতুর্দিকে যত আমাদের ষড়যন্ত্রের জাল বুনেছে আল্লাহ তাআলা, সমস্ত ষড়যন্ত্রের জালকে তুমি ছিন্ন করে দাও আল্লাহ। তুমি খাস করে জানো এই প্রতিষ্ঠান কেবলমাত্র তোমার সন্তুষ্টির জন্যই আমরা দিয়েছি আল্লাহ রব্বুল আলামিন। অবশেষে তোমার কাছে আকুতি জানাই রব্বুল আলামিন, এই প্রতিষ্ঠানকে পরিচালক স্যার যে কথাগুলো বলেছেন, বগুড়ার বুকে একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে যেন আমরা তৈরি করতে পারি এবং তৌফিক তুমি আমাদেরকে দিও আল্লাহ। এই প্রতিষ্ঠানে যেসব অভিভাবকরা এসেছেন আয় আল্লাহ তাআলা, তাদেরকেও আল্লাহ ইসলামী মন মাইন্ডের ব্রড মাইন্ড বানায় দাও আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।